হাল্ক শুন রে, 2026 সালে নাকি দুনিয়া শেষ হয়ে যাবে। তার আগে আমাকে একবার হাওয়াই জাহাজে চড়তে হবে।
ঠিক আছে।
দুনিয়া শেষ হওয়ার আগে মাকে হাওয়াই জাহাজে চড়াতেই হবে রে। জঙ্গল থেকে কিছু জোগাড় করতে হবে। কালো চিতা, আমার রাস্তা থেকে সরে যা। মায়ের জন্য হাওয়াই জাহাজ খুঁজতে হবে আমাকে।
আমি সরব না।
এই কালো চিতার তো ভালোই দশা করেছি। ও, এবার হাওয়াই জাহাজ চাই রে। এই হাওয়াই জাহাজ, আমার সাথে চল, নইলে তোর দশাও তেন্দুয়ার মতো করব রে।
চলছি হাল্ক ভাই।
মা তো খুব খুশি হয়ে যাবে রে।
আয় মা, তোর জন্য হাওয়াই জাহাজ নিয়ে এসেছি।
সত্যি রে? হ্যাঁ মায়ে, তুই আমার সর্বচেয়ে ভালো হালকু রে।